বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো একদম সহজ উপায়ে ফতুয়া 2 থেকে 3 বছর বয়সী বাচ্চার জন্য। তো এখানে একদম সহজভাবে দেখিয়ে দিয়েছি, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো প্রথমে এখানে আমাদের কাপড়গুলো বসিয়ে নিতে হবে। এখানে আমি এক ভাঁজে 2 পাট কাপড় 16 ইঞ্চি বাই 8 ইঞ্চি বসিয়ে নিয়েছি। এই কাপড়ের উপর আরেকটা কাপড় বসিয়ে দিয়ে দুই ভাঁজে 4 পাট কাপড় উপরের দিক থেকে মার্জিন করে নিচ্ছি। উপরের দিক থেকে স্ট্রেট লাইন করার পর এখানে আমি হাফ ইঞ্চি মার্জিন ধরে নিচ্ছি সেলাইয়ের জন্য। তো প্রতিটা মেজারমেন্ট মার্জিন থেকে করে নিতে হবে। নেকের সাইড দিচ্ছি 1.75 ইঞ্চি পরিমাণ এবং পিছনের গলা দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ এবং সামনের গলা দিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ। সো এখানে আমাদের বক্স বানিয়ে নিতে হবে। এখানে আমি যেহেতু ছোট বাচ্চা কোনো ধরনের কোনো ডিজাইন করব না, একদম একটা রাউন্ড শেপ করে দিব। সো বক্স তৈরি করার পর এভাবে করে আপনারা শেপ করে দিবেন। এখন এখান থেকে পুট বা শোল্ডার নিচ্ছি 5.5 ইঞ্চি পরিমাণ। এখান থেকে আমি লাইন করে দিব এবং এখান থেকে মানে পুট বা শোল্ডার থেকে এখানে আমাদের ডাউন করে নিতে হবে। সো এখানে আমি ডাউন করে নিব প্রথমে হাফ ইঞ্চি পরিমাণ। সো এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ ডাউন করে দিচ্ছি এবং এখানে আমি আর্মহোল নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি লাইন করে দিব। নেকের সাইড থেকে ডাউন পর্যন্ত এভাবে করে লাইন করে দিতে হবে এবং এখানে আপনাদের চেস্ট লাইনটা এভাবে করে ধরে নিতে হবে। সো এখানে আমি এই লাইনটা পেলাম, এই লাইনটা হচ্ছে চেস্ট লাইন। এখন এখান থেকে আমাদের 15 ইঞ্চি নিচে এখানে আমি আরেকটা মার্কিং করে দিব। সো এখানে আমি 14 ইঞ্চি নিচে মার্কিং করে দিচ্ছি। সো 14 ইঞ্চি নিচে মার্কিং করার পর এখানে আমি লাইন করে নিচ্ছি। সো এইভাবে করে লাইন করার পর এখানে আমাদের মেজারমেন্টগুলো ধরে নিতে হবে। সো এখানে আমাদের এই দুই মাপের মাঝামাঝি একটা মাপ পাওয়া যাবে, এই মাপটা হচ্ছে আমাদের পেটের মাপ। সো ফতুয়া তৈরি করার জন্য এত বেশি শেপ জানার দরকার নেই, দুটা মাপ জানলেই হয়ে যাবে। তো এখানে আমাদের বডি হচ্ছে 7 ইঞ্চি পরিমাণ এবং এক্সেস করে কাপড় ধরে নিচ্ছি। সো নিচের দিকে ওই একইভাবে এখানে আপনারা একটু বাড়িয়ে ধরবেন, বাড়িয়ে ধরে এখানে আপনারা 1 ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা করে নিয়ে নেবেন মার্জিনের জন্য। সো এখানে আপনারা সেম বুকের মাপ যত ততটুকু পর্যন্ত রেখে দিতে পারেন। যেহেতু ফতুয়া একটু লুজ পোশাক, যার কারণে নিচের দিকে একটু আমি বাড়িয়ে নিয়েছি। তো এখন দাগগুলো মিলিয়ে দিলাম। এখন শেপটা বরাবর এভাবে করে আমি কোনা করে মার্কিং করে দিচ্ছি। কোনা করে মার্কিং করার পর এখানে আমি 1 ইঞ্চিতে মার্কিং করে দিয়েছি এবং এই আর্মহোলের শেপটাকে এখানে আমি আর্মহোলের লাইনটাকে অর্ধেক করে নিয়ে এভাবে করে আমাদের শেপটা মিলিয়ে দিতে হবে। সো যারা শেপ করতে পারেন না তারা এই নিয়ম ফলো করে শেপ করতে পারেন। সো তালপাট কাটিং করার জন্য এখানে আমাদের কিন্তু এই যে শেপটা করে দিয়েছি, এই শেপের ভিতর বরাবর এখানে আমাদের আরেকটা শেপ করে নিতে হবে। সো এখানে আপনারা কতটুকু পরিমাণ শেপ ভিতরে ঢুকে দিবেন, এখানে আপনারা হাফ ইঞ্চি নিতে পারেন, আবার 0.75 ইঞ্চিও নিয়ে নিতে পারেন।
সো ফতুয়া কাটিং করা খুবই সহজ। সামনে পিছনে আলাদা গলা হলে প্রথমে আপনারা ব্যাক নেকটা কাটিং করে নেবেন, দেন আপনাদের ফ্রন্ট নেকটা কাটিং করে নিতে হবে, ঠিক আছে? সো এখন এই দাগ অনুযায়ী এখানে আমি কাটিং করে নিচ্ছি। সাইডের দিকের পোর্শনগুলো কাটিং করলাম, নিচের দিকে এখানে আমি কোনাটা এভাবে করে একটু কাট বসিয়ে দিলাম যাতে করে কোনাগুলো ঝুলে না যায়। সো এখন আমাদের ফ্রন্ট নেকটা কাটিং করে নিতে হবে। সো এখানে আমি ফ্রন্ট নেকটা কাটিং করে নিলাম। সো এইভাবে করে দুটা পার্ট মোটামুটি আমাদের রেডি। এখানে তালপাট কাটিং করে নিচ্ছি। সো এখানে আমাদের পাইপিং লাগিয়ে নিতে হবে নিচের দিকে উপরের দিকে। সো এখানে আমি সামনের দিকে প্লেট তৈরি করে নিব, সেলাইয়ের সময় দেখিয়ে দিব। খুবই সহজ উপায় এখানে আপনারা তৈরি করে নিতে পারবেন। সো এখানে আমি পাইপিংটা এখন কাটিং করে নিব। পাইপিং আপনারা কিভাবে কাটবেন খুবই সহজ উপায়ে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনাদের আড়াআড়ি বা কোনা বরাবর কাপড়টাকে এভাবে করে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আপনারা যে কোনো কিছু সাহায্যে মেজারমেন্টটা এভাবে করে ধরে নেবেন। সো এখানে আমি প্রথমে কাপড়টাকে এভাবে করে একটা স্কেলের সাহায্যে পেঁচিয়ে পেঁচিয়ে দিচ্ছি। পেঁচিয়ে নেওয়ার পরে এখানে আমাদের এরকম হবে। সো এরকম হওয়ার পরে এখানে আপনাদের এই স্কেলটা আলাদা করে নিতে হবে এবং এখান থেকে আপনারা কতটুকু পরিমাণ পাইপিনের কাপড় বের করতে চান ততটুকু পরিমাণ কাপড়ে এভাবে করে মার্কিং করে দিবেন। মার্কিং করে দিলে এখানে আপনারা এই মার্কিং বরাবর কাট করলে কিন্তু অনেকগুলো পাইপিং আপনাদের একসাথে বের হয়ে যাবে। খুবই সহজ উপায় এখানে আপনারা এই পাইপিংগুলো বের করে নিতে পারবেন। সো এখানে কিন্তু আমাদের আড়াআড়ি যে পাইপিংটা সেই পাইপিংটাই বের হয়ে যাবে, ঠিক আছে? সো আলহামদুলিল্লাহ এখানে আমি প্রতিটা পাইপিং এখন লাগিয়ে নিব। প্রথমে আমি এখানে শোল্ডারগুলো অ্যাটাচ করে নিব। সো আলহামদুলিল্লাহ শোল্ডার অ্যাটাচ করার পর এখানে আমাদের মিডিল যে প্লেটটা, এই প্লেটের মানে ফ্রন্টের দিকে এখানে আমাদের মিডিল বরাবর কাট বসিয়ে দিতে হবে। যেহেতু আমি বাটন প্লেট তৈরি করে নিব, সো এখানে আমি 0.75 ইঞ্চি পরিমাণ এই প্লেটগুলো নিয়ে নিয়েছি। সো এখানে আপনারা উপরের দিকে যে প্লেটটা সেটা আপনারা একটু বড় নেবেন এবং নিচের দিকে যে প্লেটটা সেটা আপনারা একটু কম নেবেন। তো নিচের দিকের প্লেটটা আমি হাফ ইঞ্চি নিয়েছি এবং উপরের দিকের প্লেটটা এখানে আমি 0.75 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এভাবে করে ফতুয়ার একটা পার্ট এভাবে করে ধরে নিতে হবে এবং প্লেটটা আপনারা এভাবে করে মেইন পার্টটা প্লেটের ভিতরে ঢুকিয়ে দিয়ে হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি পরিমাণ ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এভাবে করে সেলাই করে নেবেন। সো ওই একই উপায়ে এখানে আমি অপোজিট যে আরেকটা প্লেট মেইন পার্টের সাথে এভাবে করে অ্যাটাচ করে নিচ্ছি। সো নিচের দিকে ওই একইভাবে এখানে আমাদের সেলাই করে দিতে হবে। সো আলহামদুলিল্লাহ দুটা প্লেট এখানে আমাদের সেলাই করা কমপ্লিট।
সো এভাবে করে সেলাই করার পর এখানে আমি সমান একটা দাগ দিয়ে দিচ্ছি, যাতে করে যখন আমি পাইপিংটা লাগাবো তখন কিন্তু সব ঠিকঠাক যেন থাকে, ঠিক আছে। সো পাইপিংটাকে এখানে আমাদের এভাবে করে অ্যাটাচ করে নিতে হবে। সো পাইপিংয়ের কাপড়টা এখানে আমাদের কিছু কমতি পড়েছে, এই কমতি কাপড়টা কিভাবে আপনারা জোড়া দিবেন, ক্রস পাইপিং জোড়া দেওয়ার নিয়ম কিন্তু এরকম, আপনারা ভি শেপ করে ধরে নেবেন এবং এভাবে করে জোড়া দিয়ে দিবেন। সো আলহামদুলিল্লাহ এখানে আমি জোড়া দিয়ে দিয়েছি। সো এখন আমি এভাবে করে সুন্দর করে বসিয়ে দিয়ে সেলাই করে দিচ্ছি। সো যখন সেলাই করবেন তখন কিন্তু কোনো পার্টের কাপড়ই আপনারা টানবেন না। ছোট ছোট করে কাট মার্ক করে দিয়েছি এবং কাট মার্ক করে দেওয়ার পর এখানে আমাদের এভাবে করে ফোল্ড করে দিতে হবে। সো এখানে আমি এভাবে করে এখন ফিনিশিং ওয়েতে ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। সো পাইপিংটা কতটুকু পরিমাণ রাখতে চান ততটুকু পরিমাণ সমান করে কাপড় ধরে এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। সো এক সাইডে পাইপিং যেভাবে করে লাগিয়ে নিয়েছি, অপোজিট সাইডেও ওই পাইপিংগুলো লাগিয়ে নিতে হবে। অপোজিট সাইড মানে আর্ম হলেও ওই একই নিয়ম ফলো করে এখানে আপনারা পাইপিংগুলো লাগিয়ে নেবেন। সো লাস্ট ফিনিশিংয়ে এভাবে করে আপনাদের ঢুকিয়ে দিতে হবে এবং ঢুকিয়ে দিয়ে সুন্দর করে ধরে নিয়ে এখানে আপনারা পাইপিংয়ের কাপড়টাকে এভাবে করে সেলাই করে দিবেন। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি এবং একদম সহজ উপায়ে এখানে আমি গলার পাইপিংটা লাগিয়ে নিয়েছি। সো আর্মহোলের পাইপিংটা ওই একই উপায়ে লাগিয়ে নিব। আর্মহোলের পাইপিংটা করার জন্য এখানে আমি ফতুয়ার কাপড়টাকে উল্টা সাইডে রেখেছি এবং পাইপিংয়ের কাপড়টাকেও এখানে উল্টা সাইডে নিয়ে নিতে হবে, সুন্দর করে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। করে সেলাই করার পর এখানে ছোট ছোট করে কাট করে দিচ্ছি। সো ছোট ছোট করে কাটমার্ক করে দেওয়ার পর এখানে আপনারা উল্টে নেবেন, মানে সোজা সাইড করে নেবেন। সোজা সাইড করে নিয়ে হাতের সাহায্যে এখানে আপনারা দেবে দেবে দিবেন এবং ফোল্ড করে দিয়ে এখানে আপনারা সেলাই বসিয়ে দিবেন। সো কতটুকু কাপড় এখানে আপনারা পাইপিংয়ের জন্য রাখতে চান ততটুকু পরিমাণ কাপড় এভাবে করে ফোল্ড করে দিয়ে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। এখানে আমি দুই সাইডে আর্মহোলটা এভাবে করে সেলাই করে দিব। তো খুবই সহজ উপায়ে এখানে আপনারা সুন্দর করে পাইপিংগুলো লাগিয়ে নিতে পারবেন। সেম ওয়েতে অপোজিট পাইপিংটা এখানে আমি লাগিয়ে নিয়েছি। এখন আমাদের এখানে ফিটিংয়ের সেলাইগুলো করে দিতে হবে। সো ফিটিংয়ের সেলাই করার জন্য এখানে আমি উল্টা সাইডে ধরে নিব। সো নিচের দিকে এখানে আমি একটু ফাঁকা রাখবো বা সাইড ফাড়া করে নেব। সাইড ফাড়ার জন্য এখানে আমি 2 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণে মার্কিং করে দিচ্ছি। তো মার্কিং করে দিয়ে এখানে আমি কাটমার্ক করে দিচ্ছি। সো এখন আমাদের সাইডের দিকে যতটুকু পরিমাণ মেজারমেন্টে আসে ততটুকু পরিমাণ এভাবে করে আমাদের সুন্দর করে ধরে নিতে হবে।
সো এখানে আমাদের মার্কিং করে নেওয়ার পর এখানে আমাদের সাইড ফাড়াটা সেলাই, মানে সাইডের দিকে যে ফিটিংয়ের সেলাইটা সেই সেলাইটা করে দিতে হবে। নিচের দিকে সাইড ফাড়ার অংশটা এখানে আমি বাদ রেখে দিয়েছি। এখন সাইড ফাড়াটা এখানে আমাদের সেলাই করে নিতে হবে। দুই সাইডে এভাবে করে ফোল্ড করে দিয়ে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। এখানে আমি এভাবে করে ডাবল ফোল্ড করে আয়রন করে দিয়েছি এবং এখানে আপনারা যে কোনো বড় কামিজ সাইড ফাড়াগুলো কিন্তু এই নিয়ম ফলো করে সেলাই করে নিতে পারবেন। সো এখন আমাদের নর্মালভাবে সেলাই করলে খুবই সহজ উপায়ে এখানে আপনারা যে কোনো কামিজ বলেন, ফতুয়া বলেন, সব কিছু সাইড ফাড়াগুলো এই নিয়ম ফলো করে কিন্তু আপনারা করে নিতে পারবেন। সো এখানে আমি ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে দিয়ে এভাবে করে আমাদের যেহেতু মার্ক করাই ছিল বা দাগ দেওয়াই ছিল, এই দাগ বরাবর এভাবে করে আমি এই সাইডে ঘুরে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে এখানে আমাদের নিচের দিক পর্যন্ত সেলাই করে দিতে হবে, ঠিক আছে? সো খুবই সহজ উপায়ে এখানে আমি সাইড ফাড়াটা সেলাই করে নিয়েছি, একদম সহজ উপায়ে। সো এখন আমাদের এই ধার বরাবর এভাবে করে সেলাই বসিয়ে দিতে হবে। সো এখানে আমি একটা টপ স্টিচ করে দিচ্ছি। সো দুই সাইডের ফাড়াটা এভাবে করে আমি সেলাই করে নিয়েছি। দুই সাইডের ফাড়াটা এভাবে করে সেলাই করার পর নিচের দিকে পাইপিনের কাপড়টা এখানে আমি নিয়ে নিচ্ছি। পাইপিনের কাপড়টা এখানে আমি 2 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি প্রস্থের দিক থেকে। সো এখানে আমাদের কাপড়গুলো দুইটা পার্টের কাপড়ই অপোজিট সাইডে বা উল্টা সাইডে এখানে আমাদের ধরে নিতে হবে। ধরে নিয়ে এখানে প্রথমে আপনারা একটা সেলাই বসিয়ে দিয়ে আটকে দিবেন পাইপিনের কাপড়টা মেইন পার্ট কাপড়ের সাথে। এখন আমি ছোট ছোট করে কাটমার্ক করে দিচ্ছি। সো এখানে আমাদের কাট করে দিতে হবে এবং সেলাইটা যাতে না কেটে যায় সেই দিকটা আপনারা খেয়াল করবেন। সো এখন আমাদের এভাবে করে ফোল্ড করে দিতে হবে এবং এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। সো এখানে কিন্তু আপনারা চাইলে আয়রন করে দিয়ে এই কাপড়টাকে একবারে সেট করে নিতে পারেন। সো এখন আমি এভাবে করে সুন্দর করে ধরে নিব। ধরে নিয়ে এভাবে করে এভাবে ডাবল ফোল্ড করে দিয়ে যতটুকু পরিমাণ পাইপিনের কাপড় রাখতে চান ততটুকু পরিমাণ ধরে নিয়ে এখানে আপনাদের সেলাইটা করে দিতে হবে। সো এখানে আমাদের কোনাগুলো সুন্দর করে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে এবং কোনাগুলো ঢুকিয়ে দিয়ে এখানে প্রথমে আমি সেলাইটা স্টার্ট করব এবং সেলাইটা স্টার্ট করে এখানে আমি একটা পাইপিং যেভাবে করে সেলাই করব, অপোজিট পাইপিংগুলো কিন্তু ওই একইভাবে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। সো এখানে আমি ফোল্ড করে নিচ্ছি, ফোল্ড করে নিয়ে এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। যখন এই সাইডে আসবেন তখন খেয়াল করবেন এখানে আপনাদের অপোজিট পোর্শনের কোনাগুলো এভাবে করে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দিয়ে খুব ভালো করে বসিয়ে নিতে হবে এবং বসিয়ে নিয়ে এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো খুবই সহজ উপায় এখানে আপনারা একদম ফানেস্ট ওয়েতে পাইপিংগুলো লাগিয়ে নিতে পারবেন। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি নিচের দিকের অংশে পাইপিং লাগিয়ে নিয়েছি একদম সহজ উপায়ে। তো ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে এভাবে করে পাইপিংটা লাগিয়ে নিয়েছি। প্রতিটা পাইপিং এভাবে করে আমি লাগিয়ে নিয়েছি। সো এভাবে করে প্রতিটা পাইপিং লাগিয়ে নেওয়ার পরে এখন আমাদের এখানে পকেটটা লাগিয়ে নিতে হবে। সো পকেটটা এখানে কিন্তু আমি আয়রন করে সেট করে নিয়েছি। নিচের দিকে যে ভাঙার অংশটা, সেই ভাঙার অংশটা কিন্তু আমি এখানে সুন্দর করে সেট করে নিয়েছি। তো উপরের দিক থেকে এভাবে করে আমি ফোল্ড করে দিয়ে বসিয়ে নিয়েছি এবং সাইডের দিক থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে করে সুন্দর করে ফোল্ড করে দিয়ে আয়রন করে নিয়েছি। নিচের দিক থেকে এখানে আমি 1 ইঞ্চিতে এভাবে করে আমি এই পকেটের যে ভাঙা সে ভাঙাটা ভেঙে নিয়েছি, ঠিক আছে। সো এখানে আমি প্রথমে উপরের দিকে এভাবে করে সেলাই বসিয়ে দিব। উপরের দিকে এভাবে করে ধরে নিয়ে এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। এভাবে করে সেলাই বসিয়ে দেওয়ার পর এখানে আমি পকেটটা লাগিয়ে নিব। পকেটটা লাগিয়ে নেওয়ার জন্য এখানে আমি শোল্ডার থেকে 5 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি এবং এই যে প্লেটের দিক থেকে এখানে আমি 0.75 ইঞ্চিতে মার্কিং করে দিয়ে এখানে আমি লাইন করে দিব। এখন পকেটটাকে এই দাগ অনুযায়ী বসিয়ে নিতে হবে। সো অপোজিট ডিরেকশনে যেহেতু আমাদের দাগ করা নাই, এখানে আমি ছোট ছোট করে এভাবে করে দাগ করে দিচ্ছি। খুবই সহজভাবে এখানে আপনারা পকেটটা লাগিয়ে নিতে পারবেন। সো এখানে আপনারা যখন সেলাই করবেন এই দাগ বরাবর ধরে নিয়ে এখানে আপনারা সেলাই করলে কিন্তু হয়ে যাবে। সো মিডিল বরাবর এখানে আমি পিন দিয়ে আটকে দিচ্ছি। সো উপরের দিকেও একইভাবে পিন দিয়ে আটকে নেওয়ার পরে এখন আপনারা সেলাইটা নিচের দিক থেকে উপরের দিকে সেলাইটা স্টার্ট করবেন। সো নিচের দিক থেকে এখানে আপনারা 1 ইঞ্চি বা 0.75 ইঞ্চি পরিমাণ বা হাফ ইঞ্চি পরিমাণ নিচের দিক থেকে উপরের দিকে ধরে নেবেন এবং ধরে নিয়ে এখানে আপনারা ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নিয়ে সাইডের দিক থেকে একদম সাইড ঘেঁষে এখানে আপনারা সেলাই বসিয়ে দিবেন। তো খুবই সহজ উপায়ে এখানে আপনারা পকেটটা লাগিয়ে নিতে পারবেন। সো এখানে কিন্তু আমি খুব সহজ উপায়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা মেইন পার্টের সাথে পকেটটা লাগিয়ে নেবেন। সো এখানে আমি খুব আস্তে আস্তে করে সেলাই করছি এবং দাগ মিলিয়ে এখানে আমি সেলাই করার চেষ্টা করছি। সো এইভাবে করে যখন আপনারা পকেটটা লাগাবেন তখন পকেটটা কিন্তু আপনাদের বাঁকা দেখাবে না, পকেটটা একদম সহজ উপায়ে লেগে যাবে। আলহামদুলিল্লাহ, এখানে আমি একদম সহজ উপায়ে পকেটটা লাগিয়ে নিয়েছি। এই নিয়ম ফলো করে এখানে আপনারা 2 থেকে 3 বছর বয়সী বাচ্চার জন্য একদম প্রফেশনালিস্টদের মতোই ফতুয়া তৈরি করে নিতে পারবেন। সো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।